আসসালামু আলাইকুম viewers, Sofikul Share YouTube channel ফেসবুকের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের যাত্রার উদ্দেশ্য হচ্ছে কিশোরগঞ্জের সেই বিখ্যাত পাগলা মসজিদ, সেখানে আমরা আজকে যাব। আমাদের সাথে পুরো ভিডিওটা দেখতে থাকেন।
এই যে আমার চাচা হলো নেতৃত্বে আছে আমাদের এই কাফেলার আমির। আমরা এই অনন্যা বাস দিয়ে যাইতেছি, উদ্দেশ্য কই পাগলা মসজিদ কোন
হুম পাগলা পাগলা মসজিদ কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। এখন আমরা গন্তব্যের মাঝামাঝি আছি, বাস বিরতিতে আছে।
যারা কিশোরগঞ্জ যেতে চান অবশ্যই মহাখালী বাসস্ট্যান্ড থেকে, বাস টার্মিনাল থেকে ওখান থেকে অনন্যা বাস আছে, সেই অনন্যা বাস ছেড়ে যায় কিশোরগঞ্জের উদ্দেশ্যে দশ মিনিট পর পর, অবশ্যই যেতে পারবেন। আর আমরা দেখেন কিশোরগঞ্জ যাওয়ার সময় দুই পাশের খুব অপূর্ব সৌন্দর্যগুলা মানে একদম চোখের সামনে আপনাদেরকে ফুটিয়ে তুললাম, মানে একটু দেখালাম যে কি সুন্দর দুই পাশের দৃশ্যটা। আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কিশোরগঞ্জ ওই মসজিদে আমরা কিভাবে গেলাম, আর মসজিদটা কেমন, মানে দেখতে কেমন, কেমনে কি, আর এদের দান বাক্সটা কেমন, সবকিছু আজকের ভিডিওতে দেখাবো, সবাই দেখতে থাকেন।
অনন্যা বাসের কাউন্টার, এটা Gaital bus stand না? গাইটাল।
সকাল সাতটায় বাসে উঠে আমরা সাড়ে দশটায় পৌঁছে গেলাম Kishoreganj Gaital bus stand. এখান থেকে যদি একজন করে যেতে চান পাগলা মসজিদে অটো ভাড়া লাগবে বিশ টাকা করে, আর আমরা চারজন আছি, চারজনে মিলে একটা অটো নিলাম চল্লিশ টাকা ভাড়া দিয়ে।
আরে মানিক ভাই আছে, একেবারে ক্লিন।
আমরা অলরেডি একদম পাগলা মসজিদের একদম কাছাকাছি চলে আসছি, আপনারা দেখতে থাকেন।
অবশেষে সে কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ আইসা পড়ছে। যাওয়ার সময় এইটাই যে গুরুদয়াল মাঠে নিলাম গা, দেখেন যে লোকের অবস্থা, গাড়ি উঠতেছে। হ্যাঁ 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 আহেন আহেন,
মসজিদের সৌন্দর্যটা খুবই সুন্দর, মানে মসজিদটা খুবই আল্লাহর ঘর সবই সুন্দর, কিন্তু মসজিদটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই যে পাগলা মসজিদ, ইসলামিয়া কমপ্লেক্স, Harua Kishoreganj. মানে এখানে আমি বারো বছর আগে আসছিলাম, বারো বছর পরে এসে দেখি সেই সেরকমই আছে।
ওই যে ওই যে ওই যে ওই যে কাকা, এই যে ডাইন পাশে যান গা, ডাইন পাশে যান গা। এই আহেন আহেন আহেন, ওই যে করে নেন।
দেখলে বিশ্বাস করবেন না, মানে এখানে এই মসজিদে কি পরিমাণ লোক হয় আর কি পরিমাণ লোক দূর দূরান্ত থেকে এখানে আসে।
যারা এখানে গিয়েছেন, যাদের যাওয়ার অভিজ্ঞতা আছে আর যারা কিশোরগঞ্জ থাকেন তারা অবশ্যই জানেন এখানে এত পরিমাণ নামাজের টাইমে লোক হয়। দেখেন এই যে সামনে যে রাস্তাটা, মানে গুরুদয়াল কলেজ দিকের যে রাস্তাটা গিয়েছে হারোয়ার দিকে, মানে পুরা রাস্তাটা জ্যাম। আর এই দেখেন পাগলা মসজিদ, মানে এটা কিশোরগঞ্জের একটা বিখ্যাত মানে ঐতিহ্যবাহী একটা মসজিদ। আর এই যে Pagla Masjid Kishoreganj ইসলামিয়া কমপ্লেক্স Harua Kishoreganj, মানে এই মসজিদে যে পরিমাণ টাকা দান দক্ষিণা আল্লাহ পাক মানে এই মসজিদে উঠে, মানে বাংলাদেশে কি বলবো, মানে বাংলাদেশে আমার মনে হয় না কোনো মসজিদে এত টাকা এদের মানে দান বাক্স যে টাকা ওঠে, মানে টাকার পাহাড়ের মতো, মানে কোটি কোটি টাকা, মানে তিন মাসেই এরা বাক্সগুলো খুলে খুলে সাংবাদিকদের ডাইকে ওপেন করে।
ও মানিক ভাই, দান বাক্সটা জানি কই?
আমরা সেই দান বাক্সের কাছাকাছি চলে আসছি, আপনারা দেখেন আমরা এই সেই দান বাক্স।
এইটাই সেই দান বাক্স। মানিক ভাই দিছেন? আমি আমি কিছু দিব। দেন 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 দেন, ঢুকাই দেন, ঢুকাই দেন, সর সর সরাই দেন। মহিলাদের জায়গা সামনে, হরেন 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 হরেন। হ্যাঁ মানিক ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন, আল্লাহর নাম দেন, দেন দেন, আল্লাহর নাম নেন। বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। এইটাই
এই দান বাক্সে কিন্তু পুরুষের চেয়ে মহিলা বেশি দান করতেছে, এরকম দান বাক্স আছে আরো চারপাশে, মানে আমি হিসাব করি নাই, তাতে মানে তিন চার জায়গায় মানে এই মসজিদের ভিতরেই এরকম আরো দান বাক্স অনেকগুলো আছে। আর আমি অলরেডি দিলাম, আল্লাহ পাক
যা সামর্থ্য হইলো তাই দিলাম। হ্যাঁ, সামর্থ্যের বাইরে তো দেওয়া নাই, আল্লাহ পাক যা দেওয়ার দিচ্ছে তাই দিচ্ছে। মানিক ভাই, এই যে এই যে এই যে এমনি এখন
এটা হচ্ছে শুক্রবার দিন, এখানে কি পরিমাণ লোক থাকে, কি পরিমাণ লোক আসে সেই ই দিলাম। নামাজের দৃশ্যগুলো আমার ছিল, নামাজের দৃশ্য, মোনাজাতের দৃশ্য, মানে এখানে নামাজের টাইমে কি পরিমাণ লোক থাকে সত্যি আপনারা চোখে না দেখলে, জুম্মা শুক্রবার দিন না দেখলে বিশ্বাস করবেন না, যারা আসছেন তারা জানেন। আর আমার সেই ভিডিওগুলো সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে।
যাই হোক, এই কারণে আমি এখানে আবারও শুক্রবার ব্যতীত অন্যবারে কি রকম লোক হয়, কেমন লোকজন যাওয়া আসা করে, মানে আমার সেই ভিডিও করা আছে। আমি শুক্রবার বেদে আমি একদিন গিয়েছিলাম বুধবারে, সেই বুধবারের ভিডিওটা আমরা নেক্সট ভিডিও হিসাবে ছাড়বো। আর আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা শুক্রবারের ভিডিও, শুক্রবারের দৃশ্য ধারণ। আর যেটা আমি বুধবারে ধারণ করছি, মানে এনে শুক্রবার ব্যতীত অন্যবারে কি পরিমাণ লোক থাকে, কি পরিমাণ লোক আসে, আমার এই নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। সবাই Sofikul Share YouTube channel, Facebook page follow রাখবেন, অবশ্যই আমার সাথে থাকবেন। ওই ভিডিওটা আমি ছাড়বো। এখানে শুক্রবার ব্যতীত অন্যবারে কি পরিমাণ লোক থাকে। আর দেখেন এখানে চোখে পড়ার মতো কত মানে মানে হাত নাই পা নাই ফয় ফকির যে অবস্থা। আর এই পাশ থেকে আপনি হাঁস মুরগি মানে যা আছে ছাগল টাগল কিনে ওই পাশে দেওয়ার একটা জায়গা আছে। আর এই পাশে গাড়ি রাখার স্থান আছে, মানে যারা দূর দূরান্ত থেকে আসে প্রাইভেট কার নিয়ে গাড়ি নিয়ে এই পিছনে রাখতে পারে। আর আজকের দিনটা শুক্রবার দিনটা, আজকের দিনটা একটু খারাপ ছিল, মানে বৃষ্টি হইতেই ছিল, বৃষ্টি থামতেই আসছিল না, প্রচণ্ড মানে গুড়ি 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 বৃষ্টি পড়তেই ছিল, মানে বৃষ্টি আর থামছে না। আর আর প্রচণ্ড ব্যবসা একটা গরম, এই গরমে আর এই বৃষ্টিতে মানে এখানে কাদা একদম মেচাকার। আর ভিতরে যেখানে মানুষে ওই টাকা দিয়ে নাম লেখায় কি যে হুজুরদেরকে মানে নামাজের টাইমে দোয়ার টাইমে দোয়া পড়তে বলে, মানে সেই জায়গাটা আমি দেখাইতেছি। আর নেক্সট ভিডিও তো ওই পার্টটা দেখাবো, একদম ভিতরে যায় ভিডিও করে দেখ। অবশ্যই নেক্সট পার্টের অপেক্ষায় থাকবেন। Sofikul Share YouTube channel Facebook থেকে যারা আজকের এই ভিডিওটা দেখলেন অবশ্যই ভালোবাসা সাপোর্ট দিবেন। আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার যেন দিতে পারি। আর এই পাশটাই হচ্ছে মেয়েদের নামাজ পড়ার স্থান, এই এই পাশ দিয়ে ঢুকে। আর শুক্রবার যে কি পরিমাণ লোক হয় এখানে না চোখে না দেখলে বিশ্বাস করবেন না, যেটা অকল্পনীয়। মান দূর দূরান্ত থেকে, মানে বিশেষ করে এখানে মহিলারা দান করে বেশি, এই কারণে দান বাক্সে কোটি কোটি টাকা এখানে ওঠে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও।